হানিকম্ব নাম শুনলেই মিষ্টির মধ্যে একটি দুষ্টু মিষ্টি আভাস আসে, তাই না? প্রিয় রাঁধুনিরা আর খাই খাই আত্মারা, আজ বানাবো এমন একটি জিনিস যেটা দেখলেই মৌমাছিরা ভুলে বাসা ফেলে আসতে পারে। না না, এটা কোনো মৌমাছির ঘর না, এটা হলো খাওয়ার মতো একটা মধুর ঘর। জি হ্যাঁ, আজ আমরা বানাবো হানিকম্ব। আর রেসিপিটি বানাতে বানাতে তোমরা প্রেমেও পড়তে পারো। আরে ভুল বুঝো না, খাবারের প্রেমে অবশ্যই। তাহলে প্রেমে পড়ার আগে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমাদের হানিকম্ব বানাতে প্রথমেই নিতে হবে 2 কাপ ময়দা। এটা হলো রেসিপির ফাউন্ডেশন। চাইলে আপনারা কিন্তু এখানে সমপরিমাণ আটাও নিতে পারেন। এবার ঢেলে দিব হাফ কাপ চিনি। মিষ্টির রাজত্ব শুরু হোক এখান থেকে। আরও দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, একদম ভালোবাসার সম্পর্কের মতো, বেশিও না আবার কমও না। আর সঙ্গে সঙ্গে 1 চামচ ইস্ট, মানে ডোটা যেন নিজেই বলে ভাই আমি ফুলছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ইস্টটাই আপনারা ইউজ করতে পারেন এখানে। এবার সবগুলো উপকরণ হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নাও। তবে মনে রেখো, হাত বেশি চালালে বডি বিল্ডারও হয়ে যেতে পারো,
তাই সাবধানে এই কাজটি করতে হবে, তা না হলে তোমার হাজব্যান্ড ভয়ও যেতে পারে তোমাকে দেখে।
এবার নাও একটি ডিম। হ্যাঁ, একটি ডিম নিতেই হবে, কারণ ডিম ছাড়া জীবন অপূর্ণ। এবার ফাটিয়ে ফেলো তোমার এক্সের মাথা ভেবে। এবার দিয়ে দাও এতে হাফ কাপ পরিমাণ তেল। তেলটা দিয়ে সাথে কিন্তু আমি একটু কুসুম গরম দুধ দিব। আমি এখানে 1 কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়েছি। এটা আমি অল্প অল্প করে মিশিয়ে নেব। আমি কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, চাইলে আপনারা এই কাজটি হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন বা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন। আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আর অল্প অল্প কুসুম গরম দুধ কিন্তু আমি এখানে অ্যাড করে নিচ্ছি। পুরো 1 কাপ পরিমাণ দুধ আমাদের লাগবে না, যতটুকু লাগে আমরা কিন্তু ততটুকুই ব্যবহার করব। আপনারা কিন্তু ঘপাত করে সবটুকু দুধই ঢেলে দিয়ে না, তাহলে কিন্তু আপনাদের ডোটা পারফেক্টভাবে হবে না। আর ডোটা পারফেক্টভাবে না হলে কিন্তু আপনাদের হানিকম্ব বানানো একদম বৃথা হয়ে যাবে। তাই মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে কিন্তু আপনাদের ডোটা সময় নিয়ে করে নিতে হবে, তাহলে আপনাদের ডোটা পারফেক্টভাবে হয়ে যাবে। যখন এই ডোটা হাত দিয়ে ধরার পর মনে হবে ডোটা একদম আপনার মতো সফট হয়ে এসেছে, তখনই মনে করবেন যে আপনাদের ডোটা পারফেক্টভাবে হয়ে গেছে। তখনই কিন্তু আপনারা অল্প একটু তেল ব্রাশ করে নেবেন। যখন এই ডোটা ফুলে ফেপে একাকার হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের ডোটার উপরের দিকটা শক্ত হয়ে যাবে না, একদম নরম সফট থাকবে। এর জন্য তেলটা ব্রাশ করে নেবেন অবশ্যই। এবার ডোটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দাও। এ কি, রেস্ট করতে করতে সে তো একদম ফুলে ফেপে একাকার, যেন সে আমার ওনার মতো রাগ করেছে। যাই হোক, রাগ টাগ ভাঙিয়ে নিতে হবে অবশ্যই। এবার এই আস্ত ডোটাকে আমরা কিন্তু ভাগ ভাগ করে নেব। প্রত্যেকটা ডোকেই কিন্তু সমান সমান ভাগ করে কেটে নিতে হবে। যাই হোক, আমারটা কিন্তু সমান হয়নি, আপনারা চেষ্টা করবেন সমান করে কেটে নিতে। এখান থেকে একটি ভাগ কিন্তু আমি নিয়ে নিয়েছি।
এখন লিচি কেটে নেব আর বানিয়ে নেব দড়ির মতো সাপ। সাপের কথা শুনে কেউ পালিয়ে যাননি তো? আচ্ছা যাক, যারাই আছে তাদেরকে নিয়েই শুরু করছি রেসিপিটি। এবার ঘুরে ঘুরে বানিয়ে নাও মৌচাকের মতো শেপ, যেন মনে হয় এখানে কাপল ডান্সের কম্পিটিশন চলছে ঘুরিয়ে ঘুরিয়ে। আমাদের প্রত্যেকটাই কিন্তু এভাবে বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি, খুব সহজ। আরেকটি বানিয়ে কিন্তু দেখাচ্ছি। এই তো এক ঝলকেই কিন্তু বানিয়ে ফেলাম সবগুলো। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে হয়েছে। আসলে আমি মানুষটাই পারফেক্ট, কিন্তু আজও পর্যন্ত আমি কাউকে বিশ্বাসই করাতে পারলাম না আমি যে কতটা পারফেক্ট। তাই রান্নার ফাঁকে কষ্টটা আপনাদের কাছে বলে ফেললাম। এবার কিন্তু আমি এতে দিয়ে দেব কিছু সাদা তিল, কারণ ভিতরে মিষ্টি থাকলে তো চলবে না, উপরে স্টাইলও থাকা লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দাও তেল। আহারে, তেল দেখলে আমার ওনার মাথা গরম। আমার রেসিপি দেখে উনি বলে আমি নাকি রান্নায় বেশি তেল দিয়ে ফেলি। যে যাই বলুক, তেল ছাড়া কি রান্না হয়? আর আমি তো শেখ হাসিনা নই যে তেল ছাড়া রান্না করব। যাই হোক, ভয় না করে তেল দিয়েই দিলাম। এবার গরম গরম তেলে ভেজে নাও। সাবধান, তেল গরম মানেই ঝুঁকি। এবং এই সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম হাই হিটে করে নেবেন, তা না হলে কিন্তু আমাদের এই মৌমাছির চাকগুলো পুড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন ভাজার সময় কিন্তু আমাদের এই রোলটা একটু খুলে যাচ্ছিল, এর জন্য আমি কিন্তু এর মধ্যে বাঁশ দিয়ে দিচ্ছি। না না সরি, বাঁশ না, আমি টুথপিক দিয়ে আটকে দিয়েছি। দেখতে পাচ্ছেন একটু একটু কিন্তু বাদামি কালার হয়ে এসেছে আর অনেকটা কিন্তু ফুলে ফেপে একাকার হয়ে এসেছে। আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি নামিয়ে নিয়েছি। ভাজা হয়ে এলে ওর গায়ে একটু বাটার বুলিয়ে দাও, যেন রূপে সৌন্দর্যে জেল্লা আসে। এটা কিন্তু আমার হোমমেড বাটার। আপনারা যদি রেসিপিটি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনারা বাটার রেসিপিটি দেখতে চাচ্ছেন। তাহলে বাটারগুলো বুলিয়ে নিয়েছি সবগুলোর মধ্যে। আমি কিন্তু ব্রাশের মাধ্যমে এই কাজটি করছি, আপনারা চাইলে চামচ দিয়েও কিন্তু বাটারটা লাগিয়ে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পারফেক্টভাবে বাটারটা লাগিয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দিব মধু। এই রেসিপির মূল উপকরণ কিন্তু মধু। মধুটা না দিলে কিন্তু একদমই চলবে না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু মধুটা দিয়ে দিবেন। আমি কিন্তু এতে ঢেলে মধুটা দিয়ে দিচ্ছি এবং ব্রাশ করে নিয়েছি।
এই তো আমার প্রিয় বান্ধবী এবং রাঁধুনিরা, তৈরি আমাদের প্রিয়তম মিষ্টি হানিকম্ব। এক কামড়ে মুখে প্রেম, মনের মধ্যে মৌচাক। হানিকম্ব এটা না খেলে জীবন বৃথা।
খুবই অসাধারণ মিষ্টি হানিকম্ব, বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে এই হানিকম্ব। বাড়িতে এরকম মিষ্টি রেসিপিটি তৈরি করে কিন্তু পরিবারকে চমকে দিতে পারেন।
আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করলে পরের বার ডো আপনার সাথে ফুলবে না, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।